আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome back to my channel Maxim Dhaka Pigeon Loft. আজকে আপনাদেরকে এই রাত করে ভিডিও দেখাচ্ছি, সেটা হলো আমার বাম খোলার। দেখেন আপনারা কিভাবে বামটা খুলি। চলেন তাইলে আমরা উপরে যাব, উপরে গিয়ে আপনাদেরকে বামটা দেখাবো। আজকে আমাদের বাম খোলার ভিডিওটা আপনাদেরকে দেই দেই ছাদে ওরা ওয়েট করতেছে আমার জন্য। ওইরে তোরা, এই যে সব এদিক, এই যে খলিফারা সব রেডি।
তুমি এত দেরি করে আইলা কেন?
আরে বাবা, একদম শুভ Don আয়া পড়ছে বাম খুলতে।
পুরো পুরো একদম রেডি রেডি।
এই যে আমগো হৃদয় মিজি, হ্যাঁ, এই যে এমডি ঈশান ওরফে কামরান, এই যে
কোটিং বানাইতে
এটা দুইটা মিক্স করেন।
আফরিদ অনু।
আপনি বলেন, এটি আমি আপনার ভালো।
ভাইয়া কি করতেছিস রে? এটা কি?
এটা তিন ছেদা, এটা
হ্যাঁ, ককটেল এমসিল। ও ফুটা, আচ্ছা টিনের মধ্যে দুই একটা ছোট ছোট ফুটা আছে, ওটা ঠিক করবো। শুভ কি
আর পুরা কোন জায়গায় আছে এটা তো অরটারে ঠিক করো।
এই যে আজকে আমাকে বাম বামের তো লাইট নাই, ওই জায়গা দিয়ে কেমনে বামটা আজকে খুলা পালামো, বানরের জ্বালায় তো শেষ। আমরা এখন প্রস্তুতি নিতেছি।
নতুন জামাই গেছে কদিন পর বিয়া না, এই যে নতুন জামাই
এই যে ও আরেকটা ভালো কথা, এই যে আমাদের নতুন জামাই, এইটা এটা কালকে কত ভাই কবে জানি, কালকে না পরশু, পরশু দিন জুম্মা।
পরশু জুম্মা।
হ্যাঁ, আমাকে টিম মেম্বারের এই যে কালকে পরশু দিন বিয়ে, সবাই দোয়া করবেন। কনে এসএসসি পরীক্ষা দিতে আছে, তারপর দিয়ে বিয়া। কালকে কালকে এসএসসি পরীক্ষা দিব, তারপরও বিয়া। বিয়া বলে শুক্রবার দিন। যাই হোক, চলো বামটা খুলি। কিরে খলিল, চলো বামটা খুলি, চল উপরোট, ওই উপরোট। কাদের কি করস?
ওর পুটিংটা দেখা দি কই মারবা।
চাবি গো আপনার কাছে?
না না ভাই, চাবি কি হয়েছে?
চলেন তো ভাই, আর পুটিং দিতে দিতে দেরি হইব, চলেন আমরা বাম খুলি। উপরে উঠতেছে, আজকে মাইকটা নিয়ে উঠি নাই। উপরে উঠো সবাই, উপরে উঠো। এই যে বামটারে খোলার ব্যবস্থা করতেছি অন্ধকারের ভিতরে।
এটা কোনো লাগবে না।
এই যে মেকানিজম চলতেছে, আমাদের এমডি শান বহুত কষ্ট করতেছে। ওরে বাবা রে বাবা, মামা ওই তুই ওই লাইটটা এদিক দিয়ে মারিস না, আমার ক্যামেরা ই পড়তেছে।
ওই ভাই আটা কি আগে ছুড়ে এলাম?
বাপরে, বামের
আমার ভাই কাটিং প্লাস খেলো।
আটাটা ছুড়ে এলাম আগে, এই আটাটি বের করে লইলে, এই রডটা বের করে লই।
অবস্থা খাতারনাক, হাত পা কাঁপতাছে।
আদাটা বের করলে
এই তুমি ডিরেকশন এনতে দিও না, উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো Don. সিঁড়ি ভাঙবো না, আরো উপরাও। বর্ডারে দাঁড়া রয়েছে পুরা।
না যে দুইটা ইয়ে
এই যে টমকো Don আইসা পড়ছে। Don, শুভ তুমি আসবা?
হুম, হ্যাঁ যেতেছি তোমার লগে।
তুমি কিন্তু ওদিকে আবার চলে যাও না। আও আমগুলো আও আও।
রং করে এলাম।
এই দোস্ত কি করছস? আই হ্যাঁ, এটা হাতও ভেঙে গেছে গাড়ি।
এটাই তো ভাঙছে, হাতেই তো ভেঙে লই।
হ্যাঁ, কামটা করছে কার
এইটা বাড়ি দেন, এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও, এদিক দাও, বাড়ি দাও।
এই স্যালাইন দিয়ে না, স্যালাইন নষ্ট হয়ে যাবো।
কেন লেগা?
না না,
এদিক দিয়ে আমার উল্টা মারুম, ছাড়।
আরে এই যে হাতল ভেঙে যাবো, অ্যালুমিনিয়াম নেই।
কেন লেগা হাতত ভাঙবো? তা কি হয়েছে? আমি কামরান ভাই আছে না?
ফ্যাক্টরি আছে
একটি মানে
দান্দার দান্দা
কাটিং গ্লাসটা লয়ে যান গুলো।
দান্দা।
এই আল্লাহ রে ভাই, আসতে লও তুমি কি ভাইয়ার ভিডিওটা ঠিক মতো।
এই তুই এই জুতা পর বাবা, তুই আমার
দাঁড়া বাবা দাঁড়া, আমি আরে
আরে দাঁড়া হালা
জুতাটা নষ্ট করে, তোর দামি জুতা, লট্ট জুতা এটা।
হয়ে গেছে তো।
এ লট্ট।
লট্ট।
জীবনে প্রথম কিনছে।
এই এই হৃদয় হৃদয় এই সরা, এটা সরা, তুমি একটু দূরে লও।
ও যে বাটা লুটপাটে, বাটা লুটপাটে দেখতো, বাটা লুটপাটে।
কি করুন কোন
দেখো কত কষ্ট করে বামটারে আমরা লাগাই, আরে বানরে কেমনে আজকে বানরের ভিডিওটাও দিমু, ঠিক আছে?
তোর
ভাই, এইগুলা কিন্তু লাগবে না পরে আবার কিনে আনতে।
ভাই, এটি তো আপনি আমারে দেন, এটি সব দেন,
কিভাবে করে
মামা মামা
না পর
চালু কি করে
মামা আস্তে আস্তে আস্তে।
আরে না রে বাবা, চালির মেন জায়গাটাই ভাঙ্গা।
মাঝখানে
এই ভাই তুমি যে এটা খুললা ফেললে গা হুদাই, তাহলে হুদাই তো এটা টান দিলে
এখন এটা নামাইতে গেলে পেরাইব।
এখন এটা বাস টান দে ভাঙ্গা লাইতে হইব।
ভাঙতি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ এমনি এই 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 তাইলে অনু ভাই কয় আবার এটি চলবো, পাগল হয়ে গেছে অনু।
মস্কাই গেছে লও। এই এটা ধর, এটা ধর, এটা ইয়ে ধর, এটা ধর, দাঁড়া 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 দাঁড়া।
যা কিছুই তো নাই, এটা ঘুরা কি করুন আবার খালি চাললে খুলবো নাকি?
হ্যাঁ এমন না এমন না, গ্যান্ডারের রস যেমনে করে অমনে করতাছে।
এই যে পাওয়ারফুল ম্যাক্সিম ভাই।
সোহেল ভাইয়ের সোহেল ভাইয়ের বানানো বাম আজকে খুললো, ওনা একবার তো খুলে গেছিল।
হুম।
এটি সরা না বাবা, এটি সরা, এটি সরা। কি রে ময়নামতির শক্তি গেছে গা। এই আমার একটু ঘুরতে দে, চাপ চাপ তোরা চাপ।
আপনি না রাখলেন ইয়ে।
আল্লাহ লো এটা ভালো
আরে এটা তো আমি আগেই কইছি বেটা, এটা আমি একাই খুলতে পারতাম, খালি ম্যাক্সিম ভাই আমার আইতে দেয়নি আগে।
কিসে
আমার এই ভয়েসটাই তুমি ডিলিট করবা।
আরে এটা খুলতেছেন কে লেগে?
তাই কি করবো?
এটা তো ভাঙ্গাই, এটা তো লাগবো না। যে টাইট হইছে,
হ্যাঁ এটা তো আমি টাইট দিছিলাম,
ডাব্লিউডি ফোর্টি মারছিলি মামা।
হ্যাঁ বেটা মারতে দেখে তো তাড়াতাড়ি খুলতেছে, নাহলে যে অবস্থা।
আরেকটা রেঞ্জ আছে না, আরেকটা রেঞ্জ আছে, বড় রেঞ্জ না তো।
পাইপ রেঞ্জ লাগবো, পাইপ
এটা কি তুই আনছস?
দাও ওদিক দাও। না বেটা, মানিককে মানিকের দোকানে কি
হ্যাঁ
এটা তো আমার বুদ্ধিতেই তো খুললাম না, চালি লাগবো।
না, সুদের বুদ্ধি। আরে না, আমগো Don এর বুদ্ধি না থাকলে কি হইব নি?
যখন হইলো উপদেষ্টা।
টান দিস, হাতে ব্যথা পাবি।
উপদেষ্টা মারে বাপ, এই ল।
আরে না, আসলে ম্যাক্সিম ভাই ছাড়া কাজ হয় না।
এই ল, এই ল।
এই ঝিল্লু কথা কম ক নামা।
নামো নামো, আস্তে আস্তে নামো।
আচ্ছা আমি কেমনে কি?
এই যে নামাইবা, এই আইসা পড়েন সবাই,
কেমনে কি আপনি ডরাও কে মিয়া?
আরে ওই টাঙ্গিতে ঘুমলো না।
এদিকে আইসা পড়েন, আইসা পড়েন। না না না, এমনি যেমনি আছে এমনি।
না না ওই যে এটা তো এমনি উগাইতে না, ওদিকে বাড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সাইডটা সাফ করালে দোষ, এই সাইডটা সাফ করালে।
কোন দিকে নামাবো?
এদিকে নেওয়া হইব, এদিকে নামায় পরে
এই যে ওই যে কিন্তু ইটা কি আছে,
আচ্ছা এইটা মিটা একটু চাপা দাও।
আবার হোগাড়া এদিকে
দূরে থাক দূরে থাক, দেখতে
হ্যাঁ এটা মিটার
কই নামাইবা?
চাপা লইছে একদম এমনি নামাবি।
হ্যাঁ যান কামরান ভাই পিছে যান, কামরান ভাই আস্তে আস্তে পিছে যান,
দাও নামাও আস্তে আস্তে।
নারায়ে তাকবীর,
পাশে পড়েন না ভাই। এই দাঁড়াও দাঁড়াও
আস্তে আস্তে পিছে যান।
লম্বা মানুষ পিছিয়ে যাও।
হ্যাঁ কামরান ভাই পিছে যান, ক্যাচ ধরেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
হৃদয় ল দেখ আমি, আরে বেটা আমার ল বেটা, দেখ বেটা নামাইতাছি বেটা, কি করস বেটা।
শেষ শেষ দম শেষ।
শেষ
দাঁড়াও, চটি চটি ভেঙে যাবে।
দাঁড়া দাঁড়া, চড়ি ভাঙলাম আর।
কোন আরে এটা ভাঙ্গাই রে ভাই।
অনু ভাই একটা কাজ করেন, কাটিং প্লাস আনছেন?
হুম
হ্যাঁ
দেন দেন।
হ্যাঁ, এই এই নি শক্তি তোমাকে।
ওই তুমি দাও ভাঙ্গা।
দেখছস বেটা, আর কিছু দে আমু
দেখছো শুভ শুভ Don কি জানি ছবিটা দেখছো ভাই?
কি বড় বাত
বরবাদ ছবি দেখাইছে, এরপর পাওয়াল দেখাইছে, কয় কি এই জিল্লু, তারপর কি কয় ভাই তোমাকে?
আমি কি করুম জানো, আমি এটা রং করে দেবো কালো রং,
বোতল না কি জানি কইলো ভুলে গেলাম।
আহ ভুলে গেছো না?
পুরোটা কালো রং করে দেবো।
একদম ফুল অ্যাক্টিভ।
না যাক, বহুত কষ্টে আমরা খুলতে পারলাম।
এই কাল কোরবানি দিয়ে কিন্তু আমরা আমরা
হ্যাঁ হ্যাঁ, যা তো করে কিনা দে মনে জুতা, যা। বহুত কষ্টে ভাই এই বানরের জন্য আমরা কিছুই করতে পারি নাই। না ভাঙে নাই, চুরি ভাঙে নাই ভাই।
আরে তোমার খুলো, আমি দেখাইতেছি, এই জায়গায় একটা সমস্যা আছে, খুলো।
হ হ হ হ হ
ওটা ঠিক করে দে,
ওইটাই তো মেন বান্ডা, বুঝো নাই ভাইয়া? এই জায়গাটা ভেঙে গেলে কোন।
ওইটা বাদ দিয়ে দেবো, ওই লাঠি খুলে আরেকটা লাঠি লাগালে আমার সমস্যা কি?
আচ্ছা সমস্যা নাই, যদি বাদ হয়ে যায় আমরা নতুন করে লাগাবো না। যাক, এইবারের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এমন উড়া ধুরা ভিডিও যদি পারি দিব ইনশাল্লাহ। যা করি আমরা আমাদের লাইফ স্টাইলে, আমাদের টিম আমরা যেভাবে করে আমরা সাজাই আমার ছাদটারে, ওইভাবে করে তুলে ধরি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।